আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে যে বিষয়টা আলোচনা করবো সেই বিষয়টা হলো, আমরা অনেকেই হোয়াটসঅ্যাপ হ্যাক করে ফেলে বা ইমো হ্যাক হয়ে যায়, কিন্তু এটা হ্যাক করে কিভাবে? কোনো মেসেজ আসে না, শুধু একটা লিঙ্ক আসে, লিঙ্কটাতে ক্লিক করার পরে অটোমেটিকলি আমার হোয়াটসঅ্যাপটা অন্যজনের কন্ট্রোলে চলে যায়। আর এইভাবে হোয়াটসঅ্যাপ ইমো হ্যাক করে অনেক সময় অনেকে টাকা দাবি করে বা অনেকের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। সেই বিষয়টাই আজকে আলোচনা করবো, এটা থেকে কিভাবে আমরা রক্ষা পাবো তাহলে মোবাইলের ভিতরে, তাহলে আপনার কখনোই আপনার মোবাইলের হোয়াটসঅ্যাপ বা ইমো হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তাহলে চলেন স্ক্রিনে দেখানো যাক কিভাবে আপনারা ওই সেটিংটা করবেন। প্রথমে আপনি যাবেন সেটিংয়ে যাওয়ার পরে সেটিং ওপেন করবেন। সেটিং ওপেন করার পরে একটু নিচে যাবেন, যাওয়ার পরে দেখবেন গুগল, এই গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল সার্ভিস, এখানে লেখা আছে অল সার্ভিস, অল সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে যাবেন, একটু নিচে যাওয়ার পরে লেখা আছে auto with Google, okay, auto filter with গুগলে যাওয়ার পরে একদম নিচে আসবেন, এই যে এখানে আসবেন ট্যাপেবল। এখানে যাওয়ার পরে আপনার মোবাইলে যে লকটা আছে ওই লকটা দিবেন। দেওয়ার পরে আপনার একটা নতুন পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনার কাজ শুধু এটা, এটাকে আপনি ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে আপনার কাজ শেষ। তাহলে আপনার কোনো লিঙ্ক বা কেউ আপনার হোয়াটসঅ্যাপ ইমো কিছুই হ্যাক করতে পারবেন না। অনেক সময় দেখা যায় কি আমার মোবাইলে লিঙ্ক আসছে মেসেজ বা হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক দিয়েছে, আমি ওটাতে ক্লিক করছি, আমার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেছে। এই হ্যাকারের হাত থেকে আপনি বাঁচতে পারবেন যদি এটা আপনি অন করে রাখেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।